Hello friend, welcome back to my channel.
দেখো ফ্রেন্ডস, এখানে এতটাই শব্দ হচ্ছিল যে আমার ভয়েসটা শোনা যাচ্ছিল না, তাই আমাকে ভয়েস দিতে হলো। আমরা এখন ঘুরতে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের ভাইজাগের সেকেন্ড দিন। এখন আমরা ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়বো। আর আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হচ্ছে কৈলাসগিরি। তা চলো।
এই যে বসে পড়লাম খেতে, এখন খাবো। আমি ধোসা অর্ডার দিয়েছি, মশলা ধোসা। আমার বড় মশলা ধোসা, আমার মা হচ্ছে ইডলি। তোমাদের প্লেট আসলে তোমাদের সাথে শেয়ার করব।
না না, ঠিকই আছে। হ্যাঁ।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমরা হচ্ছে কৈলাসগিরিতে এলাম। এই যে আমি তোমাদের ব্যাক ক্যামেরায় পুরো গেটটা আমি দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে গেট, এটা হচ্ছে কৈলাসগিরির গেট। এখান দিয়ে আমরা এন্ট্রি নিচ্ছি। আমি এখন উপরে উঠছি, দেখো প্রচন্ড হাঁপিয়ে গেছি। দেখো এদিকে সব দোকানপাট।
এতটা হাঁটার পরে ফাইনালি আমরা সেই শিব পার্বতীর মূর্তি দর্শন করতে পারলাম আর তোমাদেরও দেখাতে পারলাম। দেখো আশেপাশের ভিউটা শুধু দেখো, কি অপূর্ব সুন্দর লাগছে। এক পাশে সমুদ্র আর পাহাড়ের উপরে সেই শিব পার্বতীর মূর্তি, বুঝতেই পারছো কতটা সুন্দর। এত লোকের ভিড়ের মধ্যে দেখো, মানে সামনে গিয়ে যে তোমাদের ভিডিওটা করব তারও কোনো ক্ষমতা নেই। যেখানেই ভিডিও করছি সেখানেই মানুষের মাথা। আর এত রোদে দেখো শুধু ভিডিওটা ঝলসানোর মতন মনে হচ্ছে। প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখো। আর দেখো এই কাটিং গাছগুলো একদম যেন মনে হচ্ছে শিবলিঙ্গ, কি অপূর্ব সুন্দর লাগছে। এবার তোমাদেরকে আমি শিব পার্বতীর মূর্তির পেছন দিকের ভিউটা দেখাবো। আমি এখনও দেখিনি, তোমাদের সঙ্গে নিয়েই দেখবো একসাথে। তাহলে চলো।
আমার প্রতিদেব নিচে নেমে গেছে, এখন উঠছে উপরে। এদিকে আমার মাকে দেখো।
চলো এবার যাই। আমরা এটা পেছনে এসেছি, এই দেখো, এই দেখো শিবের পেছন দিকে আমি আসছি। তোমাদের আমি আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। খুব সুন্দর সেই জিনিসটা, সেটা সবসময় আমাদের বাড়িতে থাকে, সবসময় আমার পুজোতে লাগে, সেই জিনিসটাই আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো শঙ্খ।
আমাদের কৈলাসগিরি ঘোরা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে। দেখো আমরা এখন রোপওয়েতে যাব। কতটা বড় দেখো রোপওয়ের লাইন, তা টিকিটও কাটা হয়ে গেছে। তা রোপওয়েতে উঠেই তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো এখন আমরা রোপওয়েতে উঠছি। দেখো রোপওয়েতে চলে উঠে পড়লাম। তাহলে
अभी आता ही नहीं है, इतना जगह है। आइए अपन যাবেন।
দেখো উঠে পড়েছি রোপওয়েতে।
হ্যাঁ যাবো ওইদিকে।
দারুণ মজা নিচ্ছি আমরা রোপওয়েতে। এত সুন্দর একটা ফিলিংস, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, খুব ভালো লাগছে।
আমি রোপওয়ে থেকে তোমাদেরকে পুরো ভাইজ্যাগ সিটি আর সমুদ্রটা একসাথে দেখাচ্ছি। শুধু দেখো কি অপূর্ব লাগছে দেখতে। পুরো ভাইজ্যাগ সিটি আর সমুদ্রটা একসাথে দেখা যেন সত্যি ভাগ্যের ব্যাপার। দেখো ফ্রেন্ডস, আমরা আমাদের সেকেন্ড ডেস্টিনেশন সীমাচলম টেম্পলে চলে এলাম। তাই দেখো এই টেম্পল পাহাড়ের উপরেই রয়েছে। আমরা গাড়ি নিচে রেখে অনেকটা উপরে হেঁটে আসলাম। দেখো প্রচুর দর্শনার্থীর ভিড়, আমরা ভেতরে এখন ঢুকবো না। দেখো সামনে ব্যারিকেডও রয়েছে। যেহেতু আমাদের থার্ড ডেস্টিনেশনে যেতে অনেক দেরি হয়ে যাবে, তাই জন্য আমরা এখান থেকেই ব্যাক করব। তাই আমি এখান থেকে তোমাদের পুরো মন্দির আর পুরো আশেপাশের ভিউটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। সীমাচলম টেম্পল দেখে আমরা চলে এলাম লাইট হাউসে। এই লাইট হাউসের এই ওপর থেকে সমুদ্রের ভিউটা পুরোটা ডলফিনের মতন দেখার জন্য এর নাম ডলফিন নোজ লাইট হাউস। আর ঢোকার লাইনটাও দেখো কতটা বড়, সেই জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভাইজাকের পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য প্লিজ আমার চ্যানেলে চোখ রেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।